আল্লাহ, আমি ভুলে গেছি যে ওদের আমরা 5 ইয়ার্স অ্যানিভার্সারি সেলিব্রেট করতেছি।
তাহলে অনেক বছর পর না না না, আমরা
একটা হামানদিস্তা দেখেন তো।
আসসালামু আলাইকুম, this is me Shazin Akter from Shaj's Box. আজকে আমি আর আমার হাজব্যান্ড যাচ্ছি যমুনা ফিউচার পার্কে একটা কাজে। তো সেখান থেকে আবার আমরা উত্তরাতে যাব আমাদের ফ্রেন্ডের সাথে দেখা করতে আর টুকিটাকি কিছু কেনাকাটা করতে।
কই যাও কই যাও কই যাও?
ভিডিও করতে তো জিজ্ঞেস করলে কই যাই, যাইতেছে এক ফ্রেন্ডের সাথে দেখা করতে।
হ্যাঁ, তো যাইতেছি যমুনা ফিউচার পার্কে। আমার ফ্রেন্ড বলছে যে আয় বাসায় আয়, এই জন্য ও খুব খুশি ওর বাসায় যাওয়ার জন্য।
তারপর যখন বাস থেকে নামলাম দেখলাম যে একটা ট্রেন, অনেকদিন পর একটা ট্রেন দেখতে পাইলাম আর সাথে সাথে ভিডিও করলাম।
ঢাকা শহর আসলেই ভয় লাগে, কখন জানি ফোনটা থাবা দেয়া নেয়।
তারপর বিশ্ব রোড থেকে রিক্সা নিয়ে আমরা চলে আসি যমুনা ফিউচার পার্কে। আর সেদিন অনেক গরম ছিল, অনেক রোদ ছিল, কিন্তু একটা কাজ যেহেতু সেহেতু আসতেই হইতো। তো এখন আমরা এন্ট্রি নিলাম। আর এখানে কিছু ছেলে ক্যামেরা দেখে দুষ্টামি করতেছিল, মানে আমি বুঝতেই পারি নাই, সাথে সাথে কেটে দিছি।
আমাদের কাজ শেষ, এখন শপিং করতেছে। আমরা এখন আড়ংয়ে যাইতেছি, আড়ং আর্থে যাব।
আড়ংয়ে যেহেতু ক্যামেরা অ্যালাউ না, আমি হচ্ছে লুকিয়ে কিছু ভিডিও করতেছিলাম। তো আমার যা দেখতেছিলাম তাই ভালো লাগতেছিল। বিশেষ করে এই মিররটা আমি ভাবছি এটা কি নাকি, পরে দেখি যে এটা জানালা সিস্টেম একটা মিরর, আর এটার প্রাইস ছিল ৭,৬৭৬ টাকা। ভবিষ্যতে যদি কখনো অনেক টাকা কামাই করি তখন এটা কেনা যাবে বিলাসিতা হিসেবে। তারপর এখানে নকশি কাঁথা স্টিচের কিছু ওয়ালমেটস ছিল, আরও অনেক ধরনের কারুকার্যের ওয়ালমেট ছিল। আর এখানে অনেক প্রকারের ক্যান্ডেলস ছিল, আমার কাছে সবই ভালো লাগতেছিল। এই স্কোয়ার ক্যান্ডেলটা অনেক ভালো ছিল, এটার প্রাইস ছিল ৭৮ টাকা প্লাস ভ্যাট। তো এরকম কিছু ৫০ টাকা থেকে শুরু করে ২০০-৩০০ টাকা পর্যন্ত অনেক ইউনিক ক্যান্ডেলস ছিল, অনেক রকমের ছিল। বিশেষ করে এটা আমার কাছে বেশি ভালো লাগছিল, এটা হচ্ছে গ্লাস জারের ভিতরে। আর তারপরে এই ছোট ছোট ক্যান্ডেলস আপনারা নিতে পারেন সেট ওয়াইজ। তারপরে এই বলের ক্যান্ডেলটা ওর কাছে বেশি অ্যাট্রাকটিভ লেগেছিল, দেখলাম এটা নাড়াচাড়া করতেছিল।
ও
এটার প্রাইসও ছিল ২০০ টাকার মতো মনে হয়, আমি ভুলে গেছি। তারপরে এই স্টার ডিজাইনের যে ক্যান্ডেলটা, এটা আমার কাছে খুবই ভালো লাগছিল। আর এই সিকোয়েন্সের ক্যান্ডেলটাও, এগুলোর প্রাইসও ২০০-৩০০ টাকার ভিতরে। আর এই I guess এটা পিতলের ছিল, দোয়েল পাখিটাও সুন্দর, ঝুনঝুন শব্দ করতেছিল। আর এখানে কিছু মাটির হচ্ছে কালেকশন ছিল, লাইক হাতি, তারপর হচ্ছে বাটি, প্লেট, সুন্দর সুন্দর এই যে ফ্লাওয়ার ডিজাইন করা যে বাটিগুলো, এগুলোর প্রাইস ছিল 50 টাকা I guess. তারপর এখানে ছোট ছোট মিরর ছিল, আর এই মিয়াওটা আমার কাছে ভালো লাগছিল। এছাড়া অনেক ইনডোর প্ল্যান্টস ছিল, বনসাই ছিল, তো সবকিছুই ওর কাছে খুবই ভালো লাগতেছিল। বাট আমাদের বাসায় সেরকম জায়গা নাই এগুলো রাখার, না হলে রাখা যাইতো, নেওয়া যাইতো।
মিনিসোর ভাই ইউ ইউ এটার উপরে বসো। তো বলতেছে এটা কিনা নিয়ে যাইবো। এই যে এক্সিট বের হইতে নিছি, তারপর আবার ঢুকছে। এটা এটা পছন্দ জ্যাক।
তারপর আমরা যে জিনিসগুলা কেনাকাটা করব সেগুলা হচ্ছে যমুনাতে নাই, মানে যমুনা থেকে নিব না, সেটা হচ্ছে কেকের কিছু জিনিস। তো সেজন্য আমরা যমুনা থেকে বের হয়ে চলে আসলাম রাজলক্ষ্মীতে। আর এখানে আমাদের ফ্রেন্ড, কমন ফ্রেন্ড সাদিকুন থাকে, তো ওকে কল করলাম, ও সাথে সাথে চলে আসছে।
এই তুই উত্তরা থাকিস, উত্তরা নিউ মার্কেট চিনস না? ওই দেখ উত্তরা নিউ মার্কেট, আড্ডার উপরে লেখা উত্তরা নিউ মার্কেট।
যেহেতু উত্তরায় থাকি না আমরা, তো উত্তরায় অনেক কিছুই চিনি না, বাট সাদিকুন হচ্ছে আমাদেরকে নিয়ে গেছিল যেখানে যেখানে যা যা পাওয়া যায়। তো এটা হচ্ছে কোথায় যেন একটা নিয়ে গেল আন্ডারগ্রাউন্ডে, যেখানে কেকের সব কিছু আছে। এগুলা দেখে আসলে আমি পাগল হয়ে যাইতেছিলাম যে কোনটা রাইখা কোনটা নিব, সবকিছুই নিতে মন চাইতেছিল। যারা কেক বেক করে তারা আসলে জানে, মানে বোঝে এই বিষয়টা। আর আমি আবারও বলতেছি, আমি কিন্তু বিজনেসের জন্য নিচ্ছি না এগুলা, এগুলা জাস্ট বাসায় বানানোর জন্য নিচ্ছি। আমাদের মানে প্রায় প্রায়ই লাগে, সবসময় অনলাইন থেকে নেই। তো এবার ভাবলাম যেহেতু ঢাকা যাচ্ছি ওখান থেকেই নেই, সাদিকুনও যেহেতু আছে সাথে, তো সাথে থেকে সবকিছু নিয়ে দিছে। এখানে অনেক প্রকারের জিনিস নিলাম, আর কি কি নিছি হয়তো পরে কোনো ব্লগে দেখাবো। তারপর কেকের জিনিসপত্রগুলো কিনে সেই দোকানে রেখে একটু বাইরে আসলাম বাসায় পরার জন্য কিছু প্লাজো নেওয়ার জন্য।
আমরা এখন ভ্যান প্লাজা থেকে কিছু প্লাজো নিব। এটা ভাল লাগে নাই, চলো।
এখান থেকে দুইটা প্লাজো নিছিলাম, আর এগুলোর প্রাইস ছিল 250 টাকা করে। তারপর আসলাম নিগার প্লাজাতে, সেখানে এসে কিছু জুতা দেখতেছিলাম। আর যেগুলা সবসময় হয় আমার সাথে, যে সুন্দর জুতা আমার সাইজে হয় না, আর সাইজে হইলে সুন্দর হয় না। তারপরে এখান থেকেও বাসায় পরার মানে রাফ ইউজ করার জন্য এক জোড়া জুতা নিলাম। তারপর কেনাকাটা করতে করতে আমাদের সবারই ক্ষুধা লেগে গেছিলো হালকা পাতলা। তারপর আমরা আসলাম সাবওয়ে জোনে, এটা হচ্ছে নিগার প্লাজাতেই I guess.
কোনটা নিবা দেখো, কয়টা?
আচ্ছা, আজকে আমরা কত বছর পর, অনেক বছর পর, না না না, আমরা আজকে অনেক বছর পর উত্তরা আসলাম।
আমরা 5 ইয়ার্স অ্যানিভার্সারি সেলিব্রেট করতেছি।
আর উত্তরা এসে দেখি যে ওর নিউজ ফিডে কি আসছে দেখাও। এই যে ওর নিউজ ফিডে আসছে যে
5 বছর আগে এই দিনে আমরা অনেক কথা কইছিলাম আর কি।
5 বছর আগের এই দিনে আমরা ফোন আলাপ করেছিলাম অনেক, আর আজকে আমরা 5 বছর পর নিগার প্লাজায় বসে আছি।
সো আমরা মানে অ্যানিভার্সারি সেলিব্রেট করতেছি।
5 ইয়ার্স অ্যানিভার্সারি সেলিব্রেট করতেছি সাব স্যান্ডউইচ খেয়ে। দেখো দেখো,
আসলে
আমার ব্যাগ হোল্ডার,
পার্মানেন্ট ব্যাগ হোল্ডার,
আমার পার্সোনাল ব্যাগ হোল্ডার। মানুষ ছবি তোলা কয় না, আমার পার্সোনাল ফটোগ্রাফার, আমার personal bag holder.
bag holder
ছাপড়ি ছাপড়ির সামনে বসছে।
তারপর অনেকক্ষণ পর আমাদের সাব স্যান্ডউইচটা চলে আসছে।
এই তো আমাদের খাবার চলে এসেছে।
আর সাদিকুন বলল এটা অনেক ভালো, সেজন্য এখানে নিয়ে আসছে। আর খেয়ে দেখলাম যে না, আসলেও ভালো ছিল।
দেখো দুইটা লাগে। ও চিজ, Cheese দেখ, দেখতো কি এটার ভিতরে
size wise. খান ছানা না, আরেকটা আছে পড়ে গেছে।
তিনটা। এক দেখেন সাদিকুন খাদক কিভাবে খায়, আনার সাথে সাথে খায় ফেলাইছে, কাউকে সাধলেও না খাবি।
না তুই খাবি না আমি জানি, এটা ছিঁড়ে দাও। ভিডিও করতেছি।
আহ তাহলে
আল্লাহ, আমি ভুলে গেছি যে ওদের ছাদে সুইমিং পুল আছে, এখন পুরো তো বড় লোক।
তোমার ফ্রেন্ড নিয়ে যায় একদিন আমাদের সুইমিং পুলে।
আসিস আমাদের সুইমিং পুলে আসিস। হ্যাঁ
লজ্জা পেলুম।
যা, সূর্য ডুবে যাচ্ছে, বাসায় যা।
ওকে, ঠিক আছে, যাই হোক।
আল্লাহ হাফেজ, সফিপুরে আসিস। ধন্যবাদ সময় দেওয়ার জন্য, busy women. Okay bye.
ওকে, ওকে।
না হ্যাঁ, আর ফোন দিও যায়।
Okay.
সাদিকুনের একটু তাড়া ছিল, যার কারণে ও চলে গেছিল। ওকে বলছিলাম যে আয় জুস খাই, বাট ও খেতে পারে না, আমাদের সাথে চলে গেছিল। তারপর এখানে আমরা জলপাইয়ের জুস অর্ডার করি।
জলপাইটা একদমই ওয়ার্স্ট। যারা টক লাভার তারা নিতে পারেন, বাট আমার কাছে একদমই ভালো লাগে নাই। সবাই দেখলাম এটাই নিতেছে, তাই এটাই নিলাম, বাট একটু মজা না, তাই আবার কোল্ড কফি অর্ডার দিলাম। একটা কিনলে আরেকটা ফ্রি। জলপাইয়ের সাথে আমরা তরমুজ ফ্রি পেয়েছি। মানে জলপাইয়ের সাথে জলপাই দিছিল, বাট জলপাই ভাল লাগে নাই দেখে আমরা তরমুজটা নিছি। এখন হচ্ছে রওনা দিব বাসার উদ্দেশ্যে গাড়ি।
তারপর সব কেনাকাটা কাজকর্ম শেষ করে আমরা বাসায় চলে আসি। So that's it for today. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।